আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আমার প্রজেক্টে আমি আসছি শসা হারভেস্ট করার জন্য। তো আপনারা ইতিমধ্যেই যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আজকে কিন্তু আমার শসা হারভেস্টের দিন। আর আজকে শসা হারভেস্ট করব এই প্রজেক্ট থেকে, পুরা প্রজেক্টের। তো মূলত আজকে দুপুরবেলা শসা হারভেস্ট করার জন্য আসছি। আমাদের নাগরপুর থেকে কিন্তু টাঙ্গাইল সদরে আড়তে নিয়ে যেতে হলে দুপুরেই শসা হারভেস্ট করা লাগে। আর আমাদের টাঙ্গাইলে কিন্তু বিশাল বড় একটা আড়ত আছে, সেটা হলো পার্কের বাজার। আর ওই পার্কের বাজারে কিন্তু শসা নিয়ে যেতে হলে অবশ্যই রাত দুটার সময় যেতে হয়, কারণ বিশাল বড় একটা আড়ত, সেখানে দুপুর রাত থেকেই কিন্তু বেচা কেনা শুরু হয়। তো সেই কারণেই আর কি আজকে আমি এখন শসা হারভেস্ট করার জন্য আসছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে কি রকম শসা আমার প্রজেক্টে ঝুলে ঝুলে আছে। তো এটা হারভেস্ট করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু বড় বড় যে শসাগুলো আছে এইগুলা কিন্তু হারভেস্ট করতেছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার প্রজেক্টে কিন্তু ভালোই শসা হারভেস্ট করতে পারতেছি। তো এটা কিন্তু আমার শীতকালীন একটা শসার জাত যাদু, গিটে গিটে ফল আসছে। প্রথম অবস্থায় কিন্তু আমি হতাশই হয়েছিলাম। তো আমার এই প্রজেক্টে কিন্তু তখন ফল আসতে একটু লেট হয়েছিল আর গাছের গ্রোথ কিন্তু বেশি হয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ শসা কিন্তু ঝুলে আছে। এয়ার মালিক সিডসের বিশেষ একটা জাত যাদু। তো এটা কিন্তু শীতকালীন সেরা জাত বললেই চলে। আমাদের টাঙ্গাইলে কিন্তু এখন তীব্র শীত পড়তেছে, বর্তমানে এখন শীতের মৌসুম চলে আসছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ শসা কিন্তু আজকে আমি হারভেস্ট করছি। তো আমার এইখানে কিন্তু আমি বিশ শতাংশ জায়গায় দুইটা জাতের শসা লাগিয়েছি, একটা এয়ার মালিক সিডসের যাদু আর একটা কিন্তু তামিম প্লাস। তো তামিম প্লাস এই শসার দুই দিন পরে লাগিয়েছিলাম, ওই শসাটাও কিন্তু মাত্র জালি চলে আসছে, ওইটাতে কিন্তু হারভেস্ট করতে পারতেছি না। তো এই শসাটা একটু আগেই চলে আসছে। আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে কিন্তু প্রচুর পরিমাণ শসা আমার প্রজেক্টে এখন পর্যন্ত আছে। আর আজকে কিন্তু আমার এইখানে তৃতীয় হারভেস্ট, প্রথম হারভেস্ট করেছিলাম অল্প পরিসরে, দ্বিতীয় হারভেস্টও করেছিলাম একটা বেড। তো আজকে পুরা প্রজেক্ট হারভেস্ট করব দুই দিন পরে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে কত কেজি শসা এখান থেকে হারভেস্ট করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এক একটা একটা করে শসা হারভেস্ট করছি। তো মাশাআল্লাহ শসার কিন্তু কালার খুবই সুন্দর। আপনারা অনেকেই কিন্তু বলেছিলেন গত ভিডিও দেখে যে শসার কালার সাদা, আসলে শসার কালার কিন্তু সাদা হয় না। এই শসাটা কিন্তু দেখতে একদম দেশি শসার মতো। এবং কি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই শশাটা সাদা হওয়ার একটাই কারণ, প্রথম অবস্থায় আপনারা আমার গাছগুলা কিন্তু প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছিল, সেই কারণে আর কি ভেতর সাইডটায় ছায়াযুক্ত হয়েছিল, আর ছায়া পড়ার কারণেই কিন্তু কিছু কিছু শশা সাদা হয়েছিল। তো শশার কালার একদম দেশি শশার মতো বিধায় কিন্তু আমি এই বছরও চাষ করেছি। আমি কিন্তু গত বছরও তিরিশ শতাংশ জায়গায় এই যাদু শশা চাষ করেছিলাম। তো গত বছরের মতো কিন্তু এবছরও আমি এইখানে যাদু শশা করেছি। প্রচুর পরিমাণ ফল চলে আসছে। নিচের সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শশা ঝুলে ঝুলে আছে। প্রত্যেকটা শশার কালার খুবই সুন্দর। আর জাদুর বিশেষ একটা গুণ সেটা হলো যাদু কিন্তু অতটা বাঁকা তারা হয়ে থাকে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যতগুলা শশা তুলতেছি এইখানে কিন্তু একটা শশা আমি বাঁকা শশা দেখতেছি না। আর জাদুর যে জালিগুলা খুব সহজেই সেট আপ হয়, সেই জন্যই কিন্তু আমি এই যাদু শশাটা করেছিলাম। এয়ার মালিক সিডস ভালো একটা সিডস কোম্পানি, সেই কারণে আর কি আমি শুরু থেকেই কৃষি সেক্টরে যখন থেকে আসছি তখন থেকেই কিন্তু আমি এয়ার মালিক সিডসের সিডগুলাই ব্যবহার করে থাকি। তো এয়ার মালিক সিডস ভালো একটা কোম্পানি, সেই কারণেই আমি এই এয়ার মালিক সিডসের জাতগুলা ব্যবহার করে থাকি। তো আপনারা যারা আমার ভিডিওগুলা দেখেন তারা অবশ্যই জানেন। এই যে আপনারা এই পাশটাতে দেখতে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কীরকম শসা আমার প্রজেক্টে ঝুলে ঝুলে আছে। এই যে প্রত্যেকটা গাছেই কিন্তু গিটে গিটে ফল চলে আসছে। তো দেখা যাক আজকে আমার এই বিশ শতাংশ জায়গা থেকে কত কেজি শসা হারভেস্ট করতে পারি। তো মূলত আমার এখানে বিশ শতাংশ জায়গার কিছু জায়গা আছে, ওইখানে কিন্তু ছায়াযুক্ত স্থান, আর ছায়াযুক্ত স্থানে কিন্তু তেমন ফলন হয়নি। যেগুলা রোদে পড়েছে ওইগুলাতেই কিন্তু ভালো ফলন পেয়েছি। তো মূলত আমার এখানে পনেরো শতাংশ জায়গার মতো রোদের স্থানে পড়েছে, আর রোদের স্থানে যে জায়গাগুলো পড়েছে ওইখানে কিন্তু খুবই সুন্দর ফলন হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বালতিতে কিন্তু শসার ভরপুর, এই যে এই পাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ শসা ঝুলে ঝুলে আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে কিন্তু প্রচুর পরিমাণ শসা আমার প্রজেক্টে আছে। এই যেগুলা কিন্তু সবই শসা হারভেস্ট করা যাবে, আর প্রত্যেকটা শসা গ্রাম ওজনে হয়ে গেছে।
দেড়শো থেকে দুইশো গ্রাম।
আর মূলত এই যাদু শসা কিন্তু লম্বা শসা, এটা কিন্তু তিনশো গ্রাম পর্যন্ত ওজন হলেও এটার ভেতরের বিচিগুলা বাড়তি হয় না এবং কি খাওয়ার উপযোগী থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ শসা আমার প্রত্যেকটা গাছেই ঝুলে আছে, একদম গোড়া থেকে মাথা পর্যন্ত জালি চলে আসছে। তো আপনারা যারা শীতকালে শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এয়ার মালিক সিডসের যাদু করতে পারেন নিঃসন্দেহে। যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছিলেন তারা তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই যাদু শসা করতে পারেন, কারণ এটার কালার সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমার প্রজেক্টের শসা দুই দিন হারভেস্ট করেছি, ওই দুই দিন কিন্তু প্রথম দিন সতেরোশো টাকা মন বিক্রি করেছিলাম এবং কি পরবর্তী দিনে কিন্তু আমি বিক্রি করেছিলাম দুই হাজার টাকা মন। আজকে আড়তে আমি ফোন দিয়েছিলাম, আড়তে কিন্তু বাইশ থেকে পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে। আর আমার শসা যেহেতু দেশি শসার মতো দেখতে, বাজারে এটার চাহিদা কিন্তু অন্যান্য শসার চেয়ে দুই একশো টাকা মনে বেশি বিক্রি করা যায়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শসা ঝুলে আছে, সত্যিই অবিশ্বাস্য ফলন হয়েছে জাদুর। আপনারা শীতকালে নিঃসন্দেহে কিন্তু যাদু শসা চাষ করতে পারেন। তো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা দেখে শুনে চাষাবাদ করবেন। আর যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো অবশ্যই শীতের সেরা জাতের শসা যাদু করতে পারেন। আপনারা যারা বীজ খুঁজতেছেন এয়ার মালেক সিডসের জাদুর, আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। যদি আপনাদের নিকটস্থ দোকানে না পান, অবশ্যই আমি কিন্তু আপনাদেরকে বীজ ডেলিভারি দিতে পারবো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে এয়ার মালেক সিডসের যাদু, আইস গ্রিন এবং কি ভায়ারের মালিনী, তো আমি যেটা চাষ করে সফলতা পাই সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
পাবেন।
ইউটিউবে কিন্তু সবাই সফলতার গল্পই তুলে ধরে, ব্যর্থতার গল্প কিন্তু তুলে ধরে না। তো কৃষক একজন কৃষকের মর্ম কিন্তু বুঝে। আপনারা চাইলে কিন্তু যাদু শশা করতে পারেন, কারণ একটা প্রজেক্ট করতে গেলে কিন্তু অনেক টাকাই চলে যায়। আর যদি ভালো সিডস ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু ভালো ফলন পাবেন না। আর ভালো কোম্পানি কিন্তু ভালো বীজ ইনপুট করে থাকে, সেই কারণেই আমি কিন্তু এয়ার মালেক সিডসের যাদু করেছি। আর এয়ার মালেক সিডস কিন্তু ভালো একটা কোম্পানি, সেই কারণেই এয়ার মালেক সিডসের যাদু এবং কি আইস গ্রিন আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা চাইলে করতে পারেন।
তো আমি
আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব যে আজকে আমি কত কেজি শসা হারভেস্ট করলাম। এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এই পুরা প্রজেক্টের শসা কিন্তু আমি এইখানে উঠিয়ে রেখেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে এয়ার মালেক সিডসের যাদু শসা কিন্তু আমি এখানে তুলে রেখেছি। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এটার কালার, সাইজ সব দিক দিয়েই কিন্তু অসাধারণ একটা শসার কালার হয়েছে।
জাদু
আপনারা যারা এই যাদু শসাকে সাদা শসা বলতেছিলেন তাদের উদ্দেশ্যে আমি বলবো এটা অসাধারণ একটা কালার হয়েছে। তো এই শসা কিন্তু আমি প্রতি বছরই করে থাকি। আমি কিন্তু বিগত বছরে করেছিলাম এয়ার মালেক সিডসের যাদু রমজান মাসকে টার্গেট করে। তো আপনারা যারা রমজান মাসকে টার্গেট করে শসা করতে চাচ্ছেন তারা অবশ্যই এয়ার মালেক সিডসের যাদু, আইস গ্রিন এবং কি ভায়ারের মালিনী করতে পারেন। তো পরিশেষে বলতে চাই যে আপনারা যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে চাষাবাদ করবেন, ভালো কোম্পানির ভালো বীজ নেওয়ার চেষ্টা করবেন। বাজারে অনেক ধোঁকাবাজরা কিন্তু অনেক ধরনের চটকদার বিজ্ঞাপন দিয়ে শশার বীজ বিক্রি করে থাকে। আপনারা অবশ্যই দেখে শুনে ভালো কোম্পানির বীজ ইউজ করার চেষ্টা করবেন, কারণ চাষ করতে গেলে কিন্তু অনেক টাকারই প্রয়োজন হয়। আর ভালো কোম্পানির বীজ যদি চাষাবাদ না করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। তো যাই হোক, সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের প্রজেক্টের জন্য দোয়া করি। তো আমি কিন্তু এইখান থেকে আজকে একশো ষাট কেজি শসা হারভেস্ট করেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার প্রজেক্টে কিন্তু ভালো শসাই আজকে উঠেছে। তো পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।